তো গাইব ভবা পাগলার একটি গান। তুমি ভেবেছ কি ভরে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ওই তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছ কি ভরে এই ত্রিভুবনে, ভেবেছ কি ভরে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ জানে না। এবার আর আসা হবে না, মানে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন গদা। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ধরিলেন বদন, তোমার বিচার করিবে সেই বিধাতা, তোমার বিচার করিবে এই বিধাতা। তার কাছে ফাঁকি ঝুঁকি, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। আস্তে আস্তে। তো দেখুন, তো আপনি যদি বিশাল জোরে যদি বাইক চালান তাহলে কিন্তু পুলিশ ধরে কিন্তু বলবে, এই দাঁড়াও দাঁড়াও, তুমি এত জোরে গাড়ি চালাচ্ছ কেন, তোমার গাড়ি আমি নিয়ে নিচ্ছি, যাও, ঠিক আছে? তো তখন কিন্তু পুলিশকে কিন্তু মানে অনেক কিছু বলে কিন্তু ম্যানেজ করা যায়, স্যার একটুখানি করুন, এবারের মতো ক্ষমা করে দিন, ঠিক আছে? এটা মিষ্টি মিষ্টি কথা বললে বাইক ছাড়িয়ে নিলা। কিন্তু দেখুন, তুমি যখন ওই উপরে থাকবে না, তখন কিন্তু তুমি কিন্তু বলার সুযোগ পাবে না যে ক্ষমা করে দিন, পরের বার আর হবে না, আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিন, এটা কিন্তু আর হবে না, তাই তো? তো বলছে তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। আপনার কাছে না থাকবে টাকা দেওয়ার মতো পকেট, আর না থাকবে আপনার বড় বড় কথা, তাই তো? তোমার বিচার করিবে সেই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, তাহার কাছে কি যে সর্বনাশ।
আরে তুমি যাহা বলে করো নাই প্রকাশ, পঞ্চআত্মা তাহার কাছে কি যে সর্বনাশ। আবার জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, আবার আবার জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ। আরে মানুষের কুলে কালি আর দিও না। আস্তে। তো দেখুন, অনেকে কিন্তু বলে যে আমরা যে রোজ দিন পাপ করি, আমাদের বাড়ির সামনে গঙ্গা, স্নান করিনি সব পাপ ধুইয়ে যা, ঠিক আছে। তো দেখুন, পাপ অবশ্যই ধোয় গঙ্গা জল, আমি বলবো না যে পাপ ধোয় না, কিন্তু আপনার শরীর শরীরটাতে তো গঙ্গা জল আসছে, আপনার মনের ভিতরে যে পাপগুলো আছে সেই মনের ভিতরে কি গঙ্গার জল যাচ্ছে? যাচ্ছে না। মেন মেন খারাপ খারাপ জিনিস তো আপনার ওইখানে, আপনি তো মনে পুষে রেখেছেন, আপনার পাপ তো এইখানে, আপনার ওই জায়গা পর্যন্ত পৌঁছাচ্ছে না জল, তাহলে গঙ্গার জলে কি হলো? তাই তো, ঠিক বলেছি তো। তো দেখুন, এই মনকে পবিত্র করার জন্য কিন্তু একটা কাজ করলে কিন্তু আমাদের মন কিন্তু পাপ মুক্ত হয়ে যাবে। সকালবেলা, দুপুরবেলা, মানে সব সময় আর কি হরিনাম জপে যাও, তোমার এমনিতে তোমার পাপ দূর হয়ে যাবে, তোমার এমনিতেই ভগবান শ্রীকৃষ্ণের উপর প্রেম জেগে যাবে। তো তাই বলছে, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, আবার জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে কালি, মানুষের কুলে কালি আর দিও না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
সাবধানে চলো, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আছে অন্ধকার। তো আমার এই গানে সন্তুষ্ট হয়ে আমার এক আন্টি আমাকে দশটি টাকা দিয়ে পুরস্কৃত করেছে, তার জন্য জোরে হাততালি। আর মঞ্চে ওঠার আগে এক আঙ্কেল আমাকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে, তার জন্য জোরে হাততালি। সাবধানে চলো, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আছে অন্ধকার। আবার মানুষ দেবতা হয় অবতার, আবার মানুষ দেবতা হয় হয় অবতার। ভবা কহে চোখ চেয়ে, ভবা কহে চোখ তুলে, আরে ভবা কহে চোখ তুলে দেখো না। আরে এমন মানুষ জনম, এমন এমন সাধের জনম আর হবে না, রে বারে আর আশা হবে, আরে বারে আর আশা হবে। এই নদী ভরা ঢেউ বোঝো না কোকে, পাহাড়ের মায়ার তরি বাও বাও রে। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।